Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একদম ষোলো ফুট রাস্তা। দেখুন ঢালাই, ঢালাই যদিও বা ন থেকে দশ ফুট আছে, কিন্তু এখানে ষোলো ফুট থেকে আঠেরো ফুট রাস্তা আছে। হ্যাঁ, আর এই রাস্তা দিয়ে কিছু দূর গেলেই আপনার একদম চল্লিশ ফুট রাস্তা পেয়ে যাচ্ছেন। কিছু দূর গেলেই চল্লিশ ফুট রাস্তা, সেখান থেকে আপনারা পিয়ালি চলে যেতে পারবেন এই রাস্তা দিয়েই। এই রাস্তাটা উঠেছে একদম চল্লিশ ফুট রাস্তা, মানে মেন রোড হবে, ওটা এখনও হয়নি তো। আর এই রাস্তা দিয়ে চলে যেতে পারবেন একদম পিয়ালি স্টেশন, এখান থেকে আড়াই কিলোমিটার। হ্যাঁ, আড়াই কিলোমিটার একটু বেশি কম হবে। আর আর এই দেখুন এই পাশেই জমিটা আছে, আমি দেখাবো। আশেপাশে আপনারা এটা দেখুন, এখানে একটা ঘর হচ্ছে বা আশেপাশে আরও ঘর আছে, আমি ক্যামেরায় আনতে পারলাম না, আরে আমি অবশ্যই দেখাবো। হুম, আশেপাশে ঘর বাড়িগুলো। আর এত সুন্দর, এত সুন্দর একদম মনোরম পরিবেশ, না দেখলে বুঝতে পারবেন না। আর আর দেখুন আমি সব একদম চারিদিকে দেখাবো, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, আর এই দেখুন জমিটা আমি একদম পরিষ্কার দেখাবো, তার আগে অবশ্যই পথগুলো দেখাবো। দেখুন, আর এই যে এই পথটা চলে গেছে একদম টানা গৌড়দহ। হ্যাঁ, এখান থেকে গৌড়দহ যেতে লাগে আপনার ওই আড়াই কিলোমিটার মতন, দূর থেকে আড়াই কিলোমিটার এই সাইড থেকে লাগে একদম গৌড়দহ। আর দেখুন একদম আঠেরো, ষোলো থেকে আঠেরো ফুট, হুম, এই যে রাস্তা একদম টানা চলে গেছে দেখুন একদম গৌড়দহ। আর আমি পাশের জমিটা দেখাবো, দেখুন এটা একদম আঠেরো ফুট রাস্তা আছে প্রায়, কিন্তু ঢালাই আছে এখানে দশ ফুট মতন। আর এই যে জমিটা দেখুন একদম রাস্তার পাশে যে জমিটা আমি অবশ্যই দেখাবো। দেখুন এক বিঘে জমি আছে। হ্যাঁ, এখানে কিন্তু নিতে হলে এক বিঘে অবশ্যই নিতে হবে, এখানে কিন্তু কেটে দেবে না বন্ধুরা, এখানে কিন্তু কেটে দেওয়া হবে না। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখুন আঙুল দিয়ে আমি পরিষ্কার দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, আঙুল দিয়ে তো অতটা আপনারা বুঝতে পারবেন না, তবুও আমি দেখাচ্ছি। এই মাপ থেকে একদম এক বিঘা আছে, এক বিঘা এখান থেকে একদম একদম রাস্তা কোল ধরে ওই দেখুন এই যে ঘোটা পোতা আছে দেখুন, এখান থেকে এক দাগে আছে এক বিঘা। আপনারা অবশ্যই যোগাযোগ করুন, জমিটা খুব সুন্দর। এই দেখুন, হুম, এই দেখুন আমি আঙুল দিয়ে ফের দেখাচ্ছি। আর এখানে আপনারা থামে ফেলেছেন যে রেট কত করে, এক লাখ টাকা প্রতি কাঠা। হুম, যে মালিক যে রেট এক লাখ প্রতি কাঠা, এক টাকাও কম বেশি হবে না। হ্যাঁ, একদম কাগজপত্র লিগাল। আর এই দেখুন পাশেই একটা খাল আছে, এ মাথা থেকে ও মাথা সুন্দর একটি খাল, না দেখলে বুঝতে পারবেন না। হুম, একদম গৌড়দা পর্যন্ত চলে গেছে এটা। আর একদম এই যে রাস্তা দেখুন, কোনো রকম এখানে কোনো অসুবিধা হবে না, আপনারা মনে করলে এখানে নিয়ে বাগান বাড়ি করতে পারেন। এই দেখুন এখানে এক বিঘে একজন কিনে একদম পুরো বেড়া দিয়ে রেখেছে। দেখুন, যদি খেয়াল করতে পারেন। দেখুন এই যে, তো আপনারা মনে করলে এখান থেকে এক বিঘে টানা নিতে পারেন, এক লাখ টাকা করে প্রতি কাঠা। আর এখানে আসতে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে আপনারা নামবেন বা গৌড়দহ নামতে পারেন। ওখান থেকে আড়াই কিলোমিটারের মধ্যে এই জায়গাতে আপনি পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমার তো জায়গাটা খুব সুন্দর লেগেছে, একদম ঢালাই রাস্তা প্রায় দশ ফুট, আর এমনি টোটাল রাস্তা আছে, কারণ সরকার তো পুরো রাস্তাটা ঢালাই করতে পারে না, এটা মেন রোড হওয়ার কথা আছে। তো যাই হোক, এখানে প্রায় আঠেরো ফুট আঠেরো ফুট রাস্তা আছে পরিষ্কার, একদম মনোরম পরিবেশ, না দেখলে বুঝতে। দেখুন একদম পরিবেশটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।